প্রিয় দর্শক, এতক্ষণ যে ভিডিওটি আপনারা দেখছেন এবং চলছে ঢাকায় কোটা বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন এবং পুলিশ বিজিবি সহ যারা আহত হয়েছেন, এই প্রেক্ষাপটে বা সারা বাংলাদেশ বিশেষ করে ঢাকায় রেড অ্যালার্ট জারি করা হয়েছে। আর আমি এখন যে ভিডিওটি করছি এটা লক্ষ্মীপুর সদর উপজেলার যে হাইওয়ে মহাসড়কটি, হাইওয়ে সড়কটি, আর এই পাশে রয়েছে ঐতিহ্যবাহী চন্দ্রগঞ্জ থানাধীন, সামনে রয়েছে যান চলাচলের সার্বিক পরিবেশ পরিস্থিতি আপনারা দেখছেন। আসলে অনেক কিছু, অনেক ভিডিও এখন বর্তমানে করা যাচ্ছে না, অনেক বিধিনিষেধাজ্ঞা রয়েছে। আমরা এই ভিডিওটি করে রাখলাম, যখন এই ইন্টারনেটে অনলাইন সার্ভিসগুলি চালু হবে তখন আমরা এই ভিডিওটি আপলোড দিব। অনেকক্ষণ থেকে আপনারা দেখছেন যে হাইওয়ে মহাসড়কটিতে লক্ষ্মীপুর থেকে চৌমুহনী পর্যন্ত চৌমুহনী পর্যন্ত প্রচুর গাড়ি চলাচল করতো, ঢাকা, চট্টগ্রাম, তারপরে ডোমেস্টিক যে রয়েছিল সেখানে আরও এখানে এখান থেকে চাঁদপুর হয়ে যেত, লক্ষ্মীপুর মজু চৌধুরী হাট লঞ্চ হয়ে গাড়ি যেত। কিন্তু আজকে আপনারা দেখেন কত নিস্তব্ধতা, জনমানব নেই বললেই চলে। ধীরে ধীরে দুই একটা গাড়ি চলছে, আপনারা দেখছেন।
আপনারা দেখলেন যে এই ভিডিওটি তিন মিনিট অতিক্রান্ত হলো, কয়েকটা গাড়ি দেখেছেন, আর অথচ এই তিন মিনিটে দেখা গেছে যে আপনার দুইশো আড়াইশো গাড়ি এদিক সেদিক যাওয়া আসা করতো। এটা জানি না কেমন যে সরকারি বিধি নিষেধাজ্ঞার কারণে হয়েছে না কোটা বিরোধী আন্দোলনের সমর্থনে হয়েছে। সব দিকে নিস্তব্ধতা রয়েছে। যে আজকে শনিবার, অনেক বিয়ের গাড়িও যেত, বিশেষ করে নোয়াখালীতে, লক্ষ্মীপুরে শুক্রবার এবং শনিবারে প্রচুর মাইক্রো আসা যাওয়া করতো এই দুপুরবেলা বিয়ের দাওয়াতে বা বিভিন্ন ফাংশনে তারা যেতেন। কিন্তু আপনারা দেখলেন কয়েকটি মাইক্রো যাওয়া আসা করেছে, অথচ অনেকগুলি যেত, বিশেষ করে দুপুরবেলা। আমরা এই ভিডিওটি ধারণ করছি বেলা দুইটা থেকেই। আমরা জেনেছি আমাদের ফোনের মাধ্যমে ঢাকা অনেক আহত নিহত হয়েছে, এর মধ্যে আইনশৃঙ্খলা বাহিনী রয়েছে, কোটা বিরোধী আন্দোলনে রয়েছে, সাধারণ জনগণও রয়েছে এবং রিক্সাওয়ালাও রয়েছে। অনেক রিক্সাওয়ালাও আহত নিহত হয়েছেন, আমরা এটা শুনেছি। আমরা চাই শান্তি, জনগণ চায় শান্তি। যারা সরকারের দায়িত্ব রয়েছেন, যারা বর্তমানে রয়েছেন এই সময়গুলিতে, তারা যেন অনুধাবন করবেন সার্বিক পরিবেশ পরিস্থিতি, জনজীবনে কতটা বিপর্যস্ত অবস্থা রয়েছে তৃণমূলে। এই রাস্তাটি যেটা আপনারা দেখছেন এখন আমার সম্মুখে একটা ডিমের গাড়ি এসেছে। এই রাস্তাটি হয়ে কামারহাট, বসুরহাট, দাসেরহাট এবং কি একটা মাইজদি সড়কের মধ্যেও যায়, সড়কটি সংযুক্ত হয়েছে। আপনারা অনেকক্ষণ দেখেছেন এখান থেকে কোনো গাড়ি আসা যাওয়া করে না, এমনকি গ্রামের দিকে রিক্সা যাওয়া আসা করতো তাও হয় না।
তবে সার্বিক পরিবেশ পরিস্থিতির জন্য দলমত নির্বিশেষে সাধারণ জনগণও প্রচুর আফসোস করছেন। অনেকগুলি প্রাণ ঝরে গেছে এদেশের।